একটি ছোট্ট গ্রামে থাকত গফুর নামে এক সৎ মালি। তার নিজের কোনো জমি ছিল না, কিন্তু সে অন্যের বাগান যত্ন করে জীবিকা চালাত। প্রতিদিন সে গাছের যত্ন নিত, ফুলে পানি দিত, মাটি নরম করত। একদিন গফুর মাঠে কাজ করার সময় পথের ধারে এক বৃদ্ধাকে বসে থাকতে দেখল। বৃদ্ধা দুর্বল, ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল। গফুর তাড়াতাড়ি পানি ও কিছু রুটি এনে তাকে খাওয়াল। বৃদ্ধা কৃতজ্ঞতা হয়ে বললেন,
তুমি আমাকে সাহায্য করলে, তাই তোমাকে কিছু দেব।
তিনি গফুরের হাতে একটি ছোট্ট সোনালি বীজ দিয়ে বললেন,
এটি জাদুর বীজ, একে যত্ন করে রোপণ করো, কিন্তু লোভ করো না।
গফুর বীজটি বাড়িতে এনে মাটিতে রোপণ করল। প্রতিদিন পানি দিল, আগাছা তুলল। কয়েকদিনের মধ্যে বীজ থেকে একটি অদ্ভুত গাছ জন্ম নিল। গাছের ডালে সোনালি রঙের ফল ফুটল। আর প্রতিটি ফল বিক্রি করে গফুর সচ্ছল হতে লাগল। কিন্তু গফুর কখনো লোভ করেনি। প্রতিদিন গাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকুই ফল তুলে বাকিটা গাছে রেখে দিত। গ্রামের গরিব মানুষদেরকেও বিনামূল্যে ফল দিত। বছরের পর বছর এভাবে কেটে গেল। গাছটি সবসময় ফল দিত, কারণ গফুর প্রতিশ্রুতি রক্ষা করেছিল। গ্রামের সবাই তাকে ভালোবাসত এবং বলতো, সত্যিকারের সম্পদ সোনায় নয়, মানুষের মন আর সততায়।